প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা জীবনের কোনো না কোনো সময় কিন্তু কোমর ব্যথায় ভুগে থাকি। এই কোমর ব্যথা খুবই সাধারণ এবং কমন একটি সমস্যা। এই কোমর ব্যথাটা আসলে কেন হয় এবং হলে আমাদের কি ধরনের চিকিৎসা প্রয়োজন, আজকে সেই বিষয়টি নিয়ে একটু কথা বলতে চাই। প্রিয় দর্শক, কোমর ব্যথার অনেকগুলা কারণ আছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে কারণগুলি, এর মধ্যে হচ্ছে যদি কোনো কারণে মাংসপেশি বা লিগামেন্টের মধ্যে সমস্যা হয়, বিশেষ করে যখন আমরা ভুল ভঙ্গিতে বসি অথবা ভারী কোনো জিনিস উঠাতে যাই অথবা আমাদের মাংসপেশি দুর্বল থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় মাসল স্টেইন হয়ে সেখানে মাইক্রোট্রমা তৈরি হয় এবং মাসল স্পাজম হয়ে ব্যথা তৈরি করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের মেরুদণ্ডের মাঝখানে অর্থাৎ কশেরুকার মাঝখানে যে ডিস্ক থাকে, সেই ডিস্ক যদি কোনো কারণে ডিসফাংশন হয় অথবা বালজিং হয়ে যায় অথবা হার্নিয়েশন হয়, সেক্ষেত্রে নার্ভ রুটে চাপ পড়ে কোমর ব্যথা বা পায়ের দিকেও ব্যথা চলে যেতে পারে। এছাড়াও আরো কিছু কারণ রয়েছে, যেমন আমাদের মেরুদণ্ডের মধ্যে কশেরুকাগুলির মধ্যে যে ফ্যাসেট জয়েন্ট আছে, সেই ফ্যাসেট জয়েন্ট আর্থ্রোপ্যাথির কারণেও হতে পারে অথবা ফ্যাসেট জয়েন্ট ডিজেনারেটিভ চেঞ্জের কারণেও আমাদের কোমর ব্যথা হতে পারে। সেক্ষেত্রে কোমরটা একটু শক্ত শক্ত ভাব বা পিছনের দিকে ঝুঁকতে গেলে ব্যথাটা বেড়ে যেতে পারে। এবং কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের পোস্টারাল প্রবলেম বা লাইফ স্টাইলের কারণেও অনেক সময় ব্যথা কোমরে হতে পারে। যেমন ধরেন অনেকেই আছে যে দীর্ঘ সময় যাবৎ কম্পিউটার ব্যবহার করেন অথবা মোবাইল ফোন ব্যবহার করেন, তাদের ক্ষেত্রেও হতে পারে। আবার দেখা যায় কারো কারো ক্ষেত্রে শরীরের অতিরিক্ত ওজন, সেক্ষেত্রেও হতে পারে। অথবা কেউ খুবই সেডেন্টারি লাইফ লিড করেন, মানে নাড়াচাড়া খুব কম করেন, তাদের ক্ষেত্রেও হতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় যে এক্স রে বা এমআরআই করলে কোনো সমস্যাই পাওয়া যায় না, কিন্তু ব্যথা থাকে প্রচুর। এর কারণটা হলো যদি দীর্ঘদিন কারো ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনার মানসিক চাপ বা ভয় থেকে আমাদের স্নায়ুগুলি অতি সংবেদনশীল হয়ে যায়, যে কারণে অনেক সময় দেখা যায় যে কম ইনজুরি কিন্তু অনেক বেশি বড় সিগন্যাল দেয় ব্যথা, যেটাকে আমরা সেন্ট্রাল সেন্সিটাইজেশন বলি। এই সমস্ত কারণেই সাধারণত ব্যথা হয়ে থাকে। এছাড়াও কিছু প্যাথোলজিক্যাল কারণ যেমন টিউমার, ইনফেকশন, হ্যাঁ, বা ফ্র্যাকচার, এই সমস্ত কারণে বা অস্টিওপোরোসিসের কারণে হতে পারে। তবে বেশিরভাগ কারণই হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট কজ কিন্তু মেকানিক্যাল, যেগুলো আমরা আগে আলোচনা করলাম। এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের কোমর ব্যথা হলে আসলে আমাদের কি ধরনের চিকিৎসা হওয়া প্রয়োজন। এই কোমর ব্যথার জন্য কিন্তু হাজার হাজার মানুষ দিনের পর দিন আপনি ভুগতেছে বা ব্যথানাশক ওষুধ খাচ্ছে, চিকিৎসকের পরামর্শ নিচ্ছে, কিন্তু এই কোমর ব্যথা পরিপূর্ণভাবে ভালো হতে পারছেন না। ফলে আপনার কাজে প্রচন্ড রকমের ডিস্টার্ব তৈরি হচ্ছে। তো আসলে এই কোমর ব্যথা হলে মূলত চিকিৎসা শুধু কিন্তু ওষুধ নয়, কারণ ব্যথানাশক ওষুধ কিন্তু আপনার এই কোমর ব্যথা পরিপূর্ণ সুস্থ করতে পারে না। এর কারণ হচ্ছে ব্যথানাশক ওষুধের মূল কাজ হচ্ছে ইনফ্লেমেশনটুকুকে কমিয়ে দেওয়া এবং ব্যথার সিগন্যালটা সাময়িকভাবে বন্ধ করা। কিন্তু মেকানিক্যাল যে কারণগুলি আমরা বললাম, এই কারণগুলি যদি আমরা যে ডিসফাংশনের কারণে ব্যথা হচ্ছে সেই ডিসফাংশন যদি আমরা কারেকশন না করি, তার রুট কজ যেটি সেটাকে যদি আমরা সংশোধন না করি, তাহলে কিন্তু এই ব্যথা পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব নয়। সুতরাং আপনার গবেষণালব্ধ যে মেইন চিকিৎসা ব্যবস্থা সেটা হচ্ছে যে এই ধরনের ব্যথার ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ইফেক্টিভ চিকিৎসা হচ্ছে ফিজিওথেরাপি। এখন হচ্ছে যে আপনি ফিজিওথেরাপি চিকিৎসাটা কোথায় করবেন, কিভাবে করবেন, কার কাছ থেকে নেবেন, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি যত্রতত্র ফিজিওথেরাপি চিকিৎসা নেন, শুধু মেশিন থেরাপি নেন, আপনার এই ধরনের কোমর ব্যথা ভালো হওয়ার সম্ভাবনা কম এবং কোনো কোনো ক্ষেত্রে আরো বাড়তেও পারে। সুতরাং আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা নেন তাহলে সেটি সঠিক ফিজিওথেরাপি হওয়ার সম্ভাবনা থাকে। ফিজিওথেরাপি একটি বিশাল চিকিৎসার ক্ষেত্র। এখানে শুধুমাত্র মেশিন কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ভূমিকা পালন করে তা নয়, এটা সহায়ক হিসেবে কাজ করে। ফিজিওথেরাপি চিকিৎসার মেইন হচ্ছে যে আপনার এই ধরনের কোমর ব্যথার ক্ষেত্রে যেটি করা দরকার, প্রথমেই তাকে পোস্টারাল কারেকশন খুবই জরুরি। সে যে কাজের জন্য তার এই ব্যথাগুলি হয় সেই কাজগুলিকে মডিফাই করা, যেটাকে আমরা অ্যাক্টিভিটি মডিফিকেশন বলি, এবং এর সাথে আমাদের লাইফ স্টাইলটাকে মডিফাই করা, কারণ এই লাইফ স্টাইলের সাথে কিন্তু আমাদের কোমর ব্যথার একটা ব্যাপক সম্পর্ক রয়েছে। সুতরাং লাইফ স্টাইলটা আপনার মডিফাই করতে হবে এবং পেইনের নিউরোসায়েন্সটাকে বুঝতে হবে, কারণ পেইন নিউরোসায়েন্স না বুঝলে কিন্তু পেইন কমানো অনেক সময় কঠিন হয়ে যায়। এর সাথে ইম্পর্টেন্স হলো কি যে আপনার এক্সারসাইজ। এখন এই এক্সারসাইজটা ডিপেন্ড করে আপনার কোন কারণে ব্যথা হচ্ছে। আমরা যে কারণগুলি ব্যাখ্যা করলাম, যদি মাসল উইকের কারণে হয় তাহলে মাসলগুলোকে শক্তিশালী করতে হবে, যদি জয়েন্ট ডিসফাংশন হয় সেটাকে কারেকশন করতে হবে, যদি ডিস্ক প্রবলেম হয় সেটাকে কারেকশন করতে হবে। সুতরাং it depends on condition, কি কারণে হচ্ছে সেই কারণ, কোন জায়গায় ডিসফাংশন। সুতরাং এক্সারসাইজের ভিন্নতা কিন্তু ডিসফাংশনের ভিন্নতার উপর নির্ভর করে। এটা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক তিনি অ্যাসেসমেন্ট করে নির্ধারণ করবেন। এর সাথে আমরা ম্যানুয়াল থেরাপি, এবং অনেক সময় দেখা যায় যে ম্যানুয়াল থেরাপি খুবই কার্যকরী এবং সেই ক্ষেত্রে ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট অবশ্যই হতে হবে, তা না হলে দেখা যাবে যে ব্যথা আরো বেড়ে যেতে পারে। এবং সর্বশেষ যেটা যে ইলেকট্রিক্যাল মোডালিটিস, ইলেকট্রিক্যাল মোডালিটিসটাও কিন্তু আবার বিভিন্ন টিস্যুর ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে, বিভিন্ন রোগের ক্ষেত্রে বিভিন্ন রকম, তার ইন্টেন্সিটি, ফ্রিকোয়েন্সি, ডিউরেশন, মোড, এগুলি কিন্তু একজন ফিজিওথেরাপিস্ট নির্ধারণ করে দিবে। সুতরাং প্রিয় দর্শক, আপনি যদি কোমর ব্যথা থেকে পরিপূর্ণ সুস্থতা চান, আপনাকে একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিলে সবচেয়ে ভালো। সেক্ষেত্রে আপনারা আমাদের পরামর্শ নিতে পারেন। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।